আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সর্বশেষ আপডেট হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে সেটি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এটা হচ্ছে সর্বশেষ নিউজ, আপনারা দেখতে পাচ্ছেন 28 জুলাই 2024। তো প্রথমেই কিন্তু প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে, তারপরে ধীরে ধীরে কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। এর মধ্যে চলতি সপ্তাহে কিন্তু প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ এই সপ্তাহের মধ্যে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হবে। রোববার 28 জুলাই এই নিয়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। এবং সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর প্রাথমিক বিদ্যালয় কবে খোলা হবে তা নিয়ে বৈঠক করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ মন্ত্রিসভার বৈঠকের পরে জানা যাবে কবে খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন রোববার দুপুরে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামীকাল মন্ত্রিসভার মিটিং আছে, এটা নিয়মিত মন্ত্রিসভার বৈঠক। এই বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আলোচনা হতে পারে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান কবে খোলা হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে। সেখানে কোনো ইঙ্গিত পাওয়া গেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আবার বৈঠক করে নিজেদের মধ্যে আলোচনা করবে, তারপর সিদ্ধান্ত জানা যাবে। তো মন্ত্রিসভার বৈঠকের পরেই জানা যাবে কবে খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান। তো এর আগে শনিবার 27 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ গণমাধ্যমকে জানিয়েছিলেন, চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হতে পারে। অর্থাৎ চলতি সপ্তাহে কিন্তু প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার ব্যাপারে চেষ্টা করছে সরকার। তারপরে ধীরে ধীরে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।